বাঁচতে হলে কাজ করতে হবে, রান্না করতে হবে, খাবার খেতে হবে। তো আজকে মজাদার পেটিস তৈরি করে দেখাবো, পুরো ভিডিও জুড়ে থাকবে অনেক কিছু। চলো শুরু করে দিই আজকের আমার এই সুন্দর ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। মাগরিবের পর থেকে ভিডিওটা শুরু করলাম, কন্টিনিউ করব কালকে পর্যন্ত ইনশাল্লাহ। তো চেষ্টা করব প্রতিদিনই ভিডিওতে নিত্য নতুন কিছু দেখানোর জন্য, নিত্য নতুন কিছু করার জন্য। আশা করছি আমার সাথে যারা আছেন তারা সবসময় থাকবেন, আর যারা নতুন এসেছেন তারা আমার সাথে থেকে যান। প্রতিদিন সন্ধ্যা ছয়টায় আমি ইদানিং ভিডিও আপলোড করি, তবে আজকের ভিডিওটা জানি না ছয়টায় দিতে পারবো কি না, অলরেডি ভয়েস দিতে আমার একটু লেট হয়ে গিয়েছে। তারপরও দেখবেন ট্রাই করে যে আপনারা ছয়টা পর্যন্ত যদি ভিডিও না পান তাহলে একটু খুঁজে নেবেন, অনেক সময় সাড়ে ছটা পৌনে সাতটা বেজে যেতে পারে। তো আশা করবো আমার ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা দেখে নেবেন, তাতে আমার জন্য একটু সুবিধা হয়। আমার ভিউর উপরে নির্ভর করে আমার ইয়াটা, চ্যানেলটা। তো যাই হোক, আমি যাচ্ছি চৌমাথার বাজার থেকে। যারা আমরা বরিশালবাসী তারা চৌমাথার বাজার মুখস্থ আমাদের। আর চৌমাথা ইদানিং যাওয়ার সময় প্রচুর তরমুজ দেখি। আমার যত ফ্রুটস তার ভিতরে তরমুজ হচ্ছে এক নাম্বার। আমি সব থেকে লাইক করি তরমুজ, তারপরে আম লাইক করি। কাঁঠাল তো করতাম, কিন্তু কাঁঠাল খেতে পারি না, খেলে আমার সমস্যা হয়, এই জন্য কাঁঠাল আমি একদম টোটালি খাই না। তো যাই হোক, ফ্রুটস দেখলে এমনিতেও খুব ভালো লাগে, খেতে ইচ্ছে করে সব ধরনের ফ্রুটসগুলোই। তো বাংলাদেশের সব ফ্রুটস আসলে খাই না, বুঝে বুঝে খাই, কারণ ফরমালিন থাকে অনেক সময় দেয়া। তো এমনিতেই আমাদের বাংলাদেশে অনেক খাদ্য ফরমালিন বেশি পরিমাণ মিক্স থাকে, যার জন্য আমরা অসুস্থ হই খুব বেশি। বিশেষ করে কিডনি ডিজিজ, ক্যান্সার, এই ধরনের ডিজিজগুলো কিন্তু ফরমালিনের কারণেই হয়ে থাকে। তো বাসায় এসে গেছে, আমাদের বাসার নিচে দুইটা কুকুর আছে, দেশি কুকুর, ওরা পাহারা দেয় সবসময়। আর আম্মা তো খাবার টাবার দেয়। আর নিচতলা যে আমাদের ভাড়াটিয়া থাকে আন্টি, তারা অনেক খাবার টাবার দেয়, যার জন্য এই কুকুর দুইটাকে মানুষ আসলেই শুধু ঘেউ ঘেউ করে। কিন্তু সন্ধ্যার পর যদি টায়ার্ড থাকে তাহলে ঘুমা, আজকে ঘুমাচ্ছিল। তো যাই হোক, আমি বাসায় চলে এসেছি। আম্মা চাবি ফেলেছে উপর থেকে একটা ব্যাগের ভিতরে। তারপরে আমি এলাম, এসে আমাদের নতুন একজন মেহমানের সাথে পরিচিত হলাম। ইনি হচ্ছেন গুডু। আমার আমার আম্মার আগে একটা বিড়াল ছিল, ওটার নাম গুডু ছিল, মারা গিয়েছে। তারপর যখন এটা এনেছে তারপর এটার নামও গুডু রেখেছে। তো গুডু আম্মার আম্মাকে সে ভয়ও পায় এবং আম্মার কাছেই সে ঘুরঘুর করে, কারণ খাবার দাবার আম্মা একাই দেয়। তো এই এইটা হচ্ছে আমাদের এক আন্টি, তার বাসায় একটা বিদেশি বিড়াল ছিল, সেটার অনেকগুলো বাচ্চা হয়েছে, সে একটা বাচ্চা, এটা সম্ভবত পার্সিয়ানের, মানে মিক্স এটা আসলে। তো মিক্স থাকলে হয় কি পুরাটা ওদের ইয়ে আসে না, তারপরেও ও কিন্তু অনেক অন্য রকমের নর্মাল বিড়ালের থেকে। এত কিউট, এত কিউট, না দেখলে বিশ্বাস করা যায় না। আমার তো খুবই ভালো লাগে বিড়াল কুকুর যাই হোক না কেন, আমি খুব পছন্দ করি। কিন্তু আমি রাখতে পারি না শুধুমাত্র আমার তিন ছেলের জন্য। আমার ছেলেদের খুবই অ্যালার্জির সমস্যা, বিড়াল দেখলেই তাদের হাঁচি শুরু হয় এবং মানে বিড়াল কাছে থাকা অবস্থায় যে হাঁচি শুরু হয় সেটা ভালো হয় না যতদিন সেখান থেকে না যায়। তো এখন আম্মা একটু ভয়ে ভয়ে আছে যে তার নাতিরা তো তাদের বাসায় আসবে না, কারণ বিড়াল থাকলে ওরা আসতে পারে না, ওদের অ্যালার্জি হয় প্রচুর। আম্মা তো অবাক হয়ে যায়, আম্মা বলে এটা আবার কেমন কথা, বিড়ালে অ্যালার্জি হয়, তোমার কাছে নতুন নতুন কথা শুনি, তুমি এসব কি বলো? তো আমি বলছি কি আম্মা হয়, এটা তুমি হয়তো জানো না, এটা হয়, আগে হয়তো মানুষ বুঝতেও না বিড়ালের অ্যালার্জি থাকে। তো নাজিয়া সাদিয়াদের বাসায় গেলেও যেমন আফিফকে নিয়ে গেলে আফিফের খুব কষ্ট হয়, ও মাস্ক পরে থাকে, কারণ বিড়াল ওই নিতে পারে না। যাই হোক, বিড়ালটাকে আমি অনেক আদর করছি। আমার বাবাকে বললাম যে নাও নাও তোমার নাতি নাও, আমার বাবা বলে না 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 আমার কাছে নিয়ে এসো না।
সরো যাও হাঁটো, এই অন্ধকার, এই দাও তোমার ফিশ, ফিশ খাবা? ও এটার ভিতরে ফিশ হতো না আছে, ওই যে ফিশ, ওই যে ফিশ, ওই যে ফিশ, কুটু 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 কুটু, তুমি ফিশ খাবা? এই যে ফিশটা, ফিশটা দেখে করে কেমন। নিবা তুমি ফিশ নিবা? মাহিদ এই যে তোমার ভাই বোন ধরো, তোমার কাছে যায় না? হুম, তুমি ভালো পাও না রে? হুম, আসসালামু আলাইকুম বাবুজি, মনে নেই আম্মা, ভাবি আল্লাহ হাফেজ। আম্মা স্যান্ডেলের কথা মনে নেই, তুমি তো সেদিনকে বলছিল না, তুমি তো আনো।
তো বাইরে বের হয়ে আম্মার মেডিসিন কিনেছে আম্মা। মেডিসিন কেনার পরে আমি আবার একটু মাছের বাজারে দাঁড়ালাম, বলি যে আম্মা আমার একটু মাছ লাগবে নিয়ে নিই। তো এখান থেকে আমি মাছ দেখে দেখে ইলিশ দেখলাম, ইলিশের আসলে অনেক দাম, মনে হচ্ছিল যে ইলিশ কম দাম হবে না, যে দেখি যে ইলিশের অনেক দাম, ছোট ছোট ইলিশ তাও অনেক দাম। তারপর এখান থেকে কিছু ইলিশ কিনলাম, আম্মাকে কিছু কিনে দিলাম, আমার নিজের জন্য কিছু কিনলাম। তো এগুলো কিনে টিনে তো মাছের বাজারে কাছে আসলে দেখা যায় সবই কিনে। আমি অবশ্য মাছের বাজারের ভেতরে ঢুকি নেই, পাশের থেকে যতটুকু পেরেছি ভিডিও করেছি আর দেখেছি এই আর কি। কারণ আজকে একটু মাছের বাজার মানুষও ছিল কম, কারণ মাছের বাজারে তো অনেকে আমাকে বলবে যে কেন আপু যান বা অমুক সমুক, আসলে অনেক সময় যেতে হয়, না যে উপায় থাকে না, তো সেই জন্যই আসা আর কি। তো এরপরে মুরগিওয়ালার দোকান থেকে মুরগি নিয়েছি, যেটা লেয়ার মুরগি, ওই ডিম পাড়া মুরগি যেটা, ওইটা আমার খেতে খুব ভালো লাগে। আর বাচ্চারা তো এই ব্রয়লার ছাড়া খায় না। তো এই হাতে হাতে যেতটুকু বাজার পেরেছি এনেছি, আর আম্মাকেও কিছু বাজার করে দিয়েছি। আর এখানে হচ্ছে ডিম, হাঁসের ডিম, ওটা আমি একটু মাঝে মাঝে একটু ভুনা খেতে ভালো লাগে, চারটা এনেছি, যে আনতে আনতে যদি ভেঙে যায় সেজন্য চারটা এনেছি। আর এই ইলিশ মাছ, তো এখন রাতের জন্য আমি একটু ইলিশ মাছ করব। ভাবছিলাম চিকেন করব, তো চিকেন হাড় চিকেন কাটতে একটু সময় লাগবে, তো ভাবলাম যে ইলিশ মাছ একটু আঁশ ফেলে সুন্দর করে ইলিশ মাছটা ধুতেও তো দুই তিনটা ধোয়া দিলেই হয়ে যায়। আর ইলিশ মাছগুলো দেখতে খুব ভালো ছিল, কারণ পিঠটা অনেক মোটা ছিল, মোটা মাছের পিঠ ওই মাছটা খেতে মজা হয়। তো যাই হোক, এখন একটু ফিশ ফ্রাই করে পটল ও পটল এনেছি, একটু বোম্বাই মরিচ এনেছি, লেবু এনেছি, কাঁচা কলা এনেছি, এগুলো এনেছি। আসলে এখন ওই ভিডিও অতটা করতে পারিনি, কারণ যেহেতু এখন রান্না বান্নার সময় বাজে কিন্তু অনেক, সাড়ে আটটার বেশি বাজে, তো আমার তো আবার রান্না করতেও কিছুক্ষণ সময় লাগবে।
যদিও সাড়ে দশটার আগে কেউই ভাত খাবে না, তারপরেও তো বাকিগুলো আমি আস্তে আস্তে কুটে টুটে রেখে দেবো। তো আগে যেটা করব সেটা আগে রেডি করলাম। মাছ দুইটা মাছ সুন্দর করে কেটে নিয়েছি, লবণ হলুদ মেখে এখন এটাকে ভেজে নেব। আমাদের বাসায় তো বাচ্চারা ভাত না ভাজলে কিছু খায় না। ইলিশ মাছটা তারা ইদানিং পছন্দ করে খুব, ছোট হোক বা বড় হোক ইলিশ মাছটা খেয়ে নেয়। বলে যে মা ইলিশ মাছ খেতে আসলে অনেক মজা। আফিফ যেমন গতকালকে বলছিল যে জানো আমার কোন কোন ফিশ বেশি বেশি প্রিয়, দুইটা ফিশ আমার বেশি প্রিয়, বা আমি ওই দুইটাই পছন্দ করি। আমি বলি কি? বলে হচ্ছে ইলশা, হিলসা হচ্ছে একটা, তো আমি বলি আর একটা, বলে আর একটা হচ্ছে হাসে। আমি বলি কোনটা? বলে তুমি যেটা <clears throat> আমার জন্য খুব শখ করে কিনো। আমি বলছি পাঙাশ মাছ? বলে হ্যাঁ। তো পাঙাশ মাছটাও খুব পছন্দ করে। তো আমি তো সবসময় নদীর পাঙাশ কিনি, এটা নিয়েও আমাকে ভিউয়ার্সরা এরকম বলেছে মিথ্যা বলি এই সেই। তো এগুলো শুনতে আমার আসলে খুব কষ্ট হয়, খারাপ লাগে। আমি কিন্তু যেটা ন্যাচারাল, যেটা সত্যি সেটাই আমি দেখাই। তো যেহেতু বাচ্চারা পাঙাশটা খায়, যেটাই দেবো পাঙাশ সেটাই খাবে, সেই জন্য নদীরটাই কিনি। আর চিকেনের ব্যাপারটা আলাদা, চিকেন ওরা এই যেটা কিনি ওদের জন্য ব্রয়লার, ওইটা ছাড়া অন্য চিকেন খায় না, যার জন্য ফাঁকি দেওয়া যায় না ওদের, ওরা মুখের টেস্ট পেয়ে যায় যে এইটা ব্রয়লার না, হ্যাঁ তো এটা ব্রয়লার বা এটা সোনালি, এটা বোঝে। সোনালি মুরগি শুধু রোস্ট করে দিলে খায়, কিন্তু রান্না করলে সোনালি মুরগি ওরা খায় না। তো এটা নিয়ে অনেকে আমাকে বলেন যে প্রায় যে আপনার বাচ্চাদের কথা এত কেন বলেন। এখন ভাই আমার এটা ডেইলি লাইফ স্টাইলের ভিডিওর চ্যানেল, আমাকে সব কিছুই বলতে হয়, সেই জন্য আমি বলি। কারণ আপনার হয়তো শুনতে একজনের ভালো লাগে না, আর পাঁচজনে আমার কাছে অনেক কিছু জানতে চায়, সেই জন্য চ্যানেলে সব কিছুই বলতে হয় যে যতটুকু আমি ভিডিও করি ওই সম্বন্ধে। তো যাই হোক, পটলটা কয়েকটা পটল জলদি জলদি করে একদম পিলার দিয়ে পিল করে তারপরে কেটে নিয়েছি, তো ভেজেও নিয়েছিলাম। এখন আমি এটা ভিতরে দিয়ে দেবো হচ্ছে ইলিশ মাছ। ও আমি কিছু শুকনা মরিচও এনেছি। আমি শুকনো মরিচ চাচ্ছি ভর্তা খাবো, আবার ভাবি শুকনো মরিচ একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিলে তরকারির ভিতরে দিলে কালারও সুন্দর আসে, ঘ্রাণও আসে, সেটাও করবো অবশ্য। তো যাই হোক, এই যে আমার বোমা মরিচ নিয়ে আসছি আর ইলিশ মাছ, এ দিয়ে মজা করেই খাচ্ছি। আর সাথে ডাল আছে, ডাল বাটিতে নিয়ে নিয়েছি। আর ইলি কি জানি বোমা মরিচের এত ঘ্রাণ ছিল যে মানে ঘ্রাণেই আমার অর্ধেক পেট ভরে গিয়েছিল। সাথে অবশ্য ইয়া ছিল, পেঁপে বাগারটা ছিল, ওটাও নিয়ে নিয়েছি। এরপরে আমি রাতের জন্য কয়েকটা চারটা পরোটার জন্য ডো করে রেখেছিলাম সকালের জন্য। সকালে সবাই পরোটা খায় না, যেমন আমি একটা হয়তো খাই দু এক সময়, আফিফ শুধু একটা খাবে আর আশফাক খাবে। দেখা যায় আসেবও খায় না, যার জন্য পাঁচটা পাঁচজন মানুষ তো পাঁচটা সবসময় বানাই না, থেকে যায়, চারটাই বানাই। যেহেতু এই কাজগুলো আমি প্রতিদিনই করি সেজন্য এখন আর বাসি করার দরকার হয় না। তো প্রতিদিন চারটা পাঁচটা রুটি বা পরোটা হলে আমাদের হয়ে যায়। একটু সেকে তারপরে আমি এটা ফ্যানের বাতাসে রেখে দিই। তারপরে যখন ঠান্ডা হয় তখন আমি বক্সে ভরে নর্মাল ফ্রিজে রাখি। তবে আজকের ওয়েদার খুবই ঠান্ডা। কালকে গতকালকে যে বৃষ্টি হওয়ার কারণে, গতকালকে না গত পরশু যে একটু ঝড়ের মতো হয়েছিল হালকা, ওই কারণে একদম ওয়েদারটা খুবই সুন্দর। আর চারদিকে জানালা টানালা খোলা, তো প্রচুর ঠান্ডা বাতাস। তো ভাবছি আজকেরটা বাইরে রাখলেই হবে। এদিকে আমি ফ্রাই প্যান ওয়াশ করে রেখে দিয়েছি, কারণ আশপাক দেখা যায় একদম ফজরের পরপর নাস্তা খায়। তো ফ্রাই প্যান যদি ওয়াশ না থাকে তখন দেখা যায় না খেয়ে শুয়ে পড়ে। সেজন্য আমি করি কি, সব কিছু একদম রেডি টেডি করে ওদের জন্য রেখে দিই, ওদের যাতে কষ্ট না হয়। এটা নিয়েও আমাকে অনেকে বলেছেন, আপু বাচ্চাদের জন্য এত করেন, বাচ্চারা তো আপনাকে বুড়া বয়সে দেখবে না, এই সেই। কোনো মায়েরা এই জন্য বাচ্চাদের করে না যে বাচ্চারা তাদেরকে বুড়া বয়সে দেখবে কি দেখবে না। মায়েরা নিঃস্বার্থ ভালোবা ভালোবাসে বাচ্চাদের। এখন বাচ্চারা যদি না দেখে সেটা তাদের ব্যাপার, কিন্তু মা বাবা যেটা করবে সেটা তাদের ব্যাপার, তাদের হচ্ছে একটা দায়িত্ব। আর বাচ্চাদের দায়িত্ব তারা যদি পালন না করে সেটা তারা তাদের কাছে। তবে আমি মনে করি ইনশাল্লাহ যেসব বাচ্চাদের মা বাবারা ছোটো সময় থেকে বাচ্চাদের অনেক কিছু শেখানোর চেষ্টা করে, তাদের বাচ্চারা ইনশাল্লাহ মা বাবাকে কখনোই ফেলে দেয় না। এর জন্য সবসময় বাচ্চাদের সাথে সুন্দর ব্যবহার করা, বাচ্চাদেরকে ভালোবাসা। যেসব বাচ্চারা ভালোবাসা মা বাবার কাছ থেকে অরিজিনাল ভালোবাসাটা পায়, তাদের বাচ্চারা তো ওগুলো ভুলে না, ওগুলো তো মনের মধ্যে থাকে। তাদের বাচ্চারা কখনোই মা বাবাকে ফেলে দেয় না। যেসব মা বাবারা বাচ্চাদের সারাক্ষণ ধমক দেয়, বকা দেয়, মন্দ বলে, তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে, তখন হয় কি সেই বাচ্চাগুলো মা বাবার প্রতি বিতৃষ্ণা চলে আসে। তখন সেই বাচ্চারা বড় হওয়ার পরে মা বাবাকে সেই রেসপেক্ট শ্রদ্ধাটা করে না। সেই জন্য বাচ্চাদেরকে প্রচুর আদর ভালোবাসা দিতে হয়। এখন কিন্তু রাত্র প্রায় একটা বাজে, আর এখন আমি ঘুমাতে যাব। পানি খেয়ে এখন আমি রূপচর্চা করে ঘুমাতে যাব। তো ঠিক আছে, চলে এলাম সকালবেলা। ঘুম থেকে উঠেছি একদম পৌনে আটটার সময়। আফিফ আটটার সময় বাসার থেকে বের হবে। তো আমি সবার আগে যেটা করব, আফিফকে একটু নাস্তা দেবো। তো অলরেডি আমি ফ্রাই প্যান চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এদিকে টুকটাক কাজও করে নিচ্ছি, যেগুলো সবসময় মেলে দেই, রাতে শুকিয়ে যায়, সকালে আবার ভাঁজ করে রেখে দিই, যখন দরকার হয় তখন ইউজ করি, নয়তো ওভাবে থাকলে দেখতে পচা লাগে, সেজন্য। তো এদিকে দেখো আমি আফিফকে নাস্তা দিচ্ছি, একটা পরোটা ভেজে দিয়েছি আফিফকে, আর একটা ডিম পোস্ট করে দিয়েছি। ডিমের ডিমের যে একটা সাদা যে ভাবটা, ওইটা ভালো মতো বয়েল না হলে খেতে চায় না, সেই জন্য অনেকক্ষণ রেখে দিই চুলার উপরে ডিমটা। ও আবার একটু কাঁচা ডিম পছন্দ করে না। যাই হোক, এই হচ্ছে আমার ছেলের নাস্তা, খুবই হালকা পাতলা এবং এর থেকে বেশি কিছু সে খেতে চায় না, এইটুকুই সে মজা খায়। আমার খুব মায়া লাগে ছেলেটা ঘুম থেকে উঠে একা একা রেডি হয়, রেডি রেডি হয়ে কিছুক্ষণ পড়াশোনা করে আমাকে ডাকে, মা নাস্তা দিতে উঠো। তো নাস্তা খেয়ে তারপর তো সে চলে যায়। এরপরে আমি আবার একটা ঘুম দিই সাড়ে দশটা পর্যন্ত। আজকেও সেম জিনিস, তাকে বিদায় দিয়ে ঘুম দেব।
সাবধানে যাই আপু।
এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, উঠেই চা বসিয়েছি, মুখ হাত ওয়াশ করেছি, এখন চা খাবো। একটা পরোটাও ছেঁকে নিচ্ছি, যে পরোটা দিয়ে চা খাবো। আসিফ আব্বু এখন বাইরে যাবে, তো সে বলল যে আমাকেও একটু চা দিও তোমার সাথে। তো সে সকালে নাস্তা করেছে, তো এখন সে শুধু চা খাবে। সে নাস্তা করেছে বলতে আশফাক আজকে সকালে ঢাকা গিয়েছে আবার। এদিকে সে আশফাক নাকি একটা ঝাল নুডলস বয়েল করেছিল, পরে সে বলে যে আব্বু আমি এটা খেতে পারবো না, অনেক ঝাল। তো সেই নুডলসটাই আসিফের আব্বু খেয়ে ফেলেছে, আর আশফাক ব্রেড আর ডিম নিজে করেই খেয়ে তারপর ঢাকা গিয়েছে। ওর এক বড় ভাই আর ওকে কে জানি ঢাকা যাবে, ওরা মাইক্রোতে যাবে, তো ও যাবে কারণ ওর একটু কাজ আছে, সেই জন্য যা গিয়েছে ও। তো ও আসবে কাল বাদে পরশু হয়তো আসবে। তো এখন আমি খাওয়া দাওয়া এই নাস্তা খেয়ে রান্না আজকে লাগবে না করা, কালকে যে পটল ইলিশ মাছ করেছি ওটা অর্ধেকটা রয়ে গিয়েছে, আমার আসিফের আব্বুর আর আফিফের হয়ে যাবে। আর আসিফ কালকে রাতেই বলেছিল যে দুপুরে আমাকে পরোটা ডিম এগুলো করে দিও, আমাকে ভাত দিও না, ভাত খাবো না। তো আমি বলি আচ্ছা ঠিক আছে। তো আসিফের আব্বু চা খেয়ে রওনা দেবে যাবে, আর আমি এদিকে যেটা করব সেটা হচ্ছে আজকে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো। কারণ হচ্ছে প্রতিদিন ঘর মোছা হয় না, একদিন পর পর ঘরটা মুছি, কিন্তু ঝাড়ু দিই প্রতিদিনই আমি। আগে যেমন ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে যে করতাম ওইটা আমার জন্য ইজি হতো, আর ময়লাটা খুব তার মানে খুব সুন্দর ক্লিন হয়। তো একটা ভ্যাকুয়াম ক্লিনার ইনশাল্লাহ কিনতে হবে, কিনলে হয়তো একটু ভালো মতো ঘরটা ভ্যাকুয়াম করা যাবে। ঝাড়ু দিতে আমার খুবই কষ্ট হয়, এই জিনিসটা আমি একদম লাইক করি না কখনোই। আমি তো আমার জীবনে কখনো আসলে ঝাড়ু টাড়ু দেইনি, আর সৌদি আরবে বসেও দেইনি। এই বাংলাদেশে আসার পর হয়তো প্রথম করোনার দিকে এসেছি, তখন একটু নিজে নিজে দিয়েছি, পরে তো সুজনের মাই করতো, এখন আমার আবার একটু করতে হয়। তো গতকালকে আমি এখানের ফ্যান, জানালার গ্রিল, জানালার যে ইয়াটা নেট, সব কিছু কালকে আসিফ রাব্বু আমি আফিফ আমরা ক্লিন করেছি। তো ওই জন্য ঘরটার একদম মানে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো এখন শুধু একটু ঘরটা মুছছি। কালকে এগুলো করার পর ঘর মোছা হয়েছিল, তারপরও চিন্তা করলাম যে আজকেও একটু মোছা দিয়ে ফেলি, কারণ এইখানে ম্যাটটা একটু বেছাবো। ম্যাটটা না বেছালে এখন ভালো লাগে না দেখতে। আবার দেখা যায় হুটহাট বাসায় কেউ চলে আসলে তখন একটু নিজের কাছেই খারাপ লাগে, সেজন্য। এদিকে আমি ভাত বসিয়েছি, ভাতটা প্রায় হয়েছে, ভাতটা এখন ঢালবো, ঢেলে তারপরে আমি যাব গোসলে, গোসল করে টোরে নামাজ পড়ে তারপরে খাবার খেতে বসবো।
তো আমি ভাত এভাবে করেই ঢালি। অবশ্য ইদানিং সবাই এভাবে করেই ঢালে। আগে যেমন সবাই একটা জিনিসের উপরে এরকম সরা সরা বলে, ভাতের উপরের যে ঢাকনাটাকে সরা বলে, ওটা দিয়ে এভাবে করে করতো। তো সেটা এখন করে না কেউ, এখন ইজি পদ্ধতি ইউজ করে। আর অনেকেই তো রাইস কুকারে ভাত করে, প্রেশার কুকারেও করাটা আমি শিখেছি। আমার এক ভিউয়ার্স ও আমাকে বলেছে কিভাবে করতে হবে, তো সেটাও আমার কাছে পছন্দ হয়েছে। তো যখন দেখা যাবে দরকার হবে তখন আমি ওভাবেই করবো, নয়তো ন্যাচারালি আমি ভাত মারটা ফেলেই করি, ঝরঝরা হয় ভাত বেশি। তো আফিফকে নিয়ে কাজগুলো করছি, কারণ একা সম্ভব না, টেবিলটা টানা যায় না, এটা গ্লাসের টেবিল, অনেক ওয়েট। তো আমি আফিফকে বললাম, আফিফ তুমি এই পাশে যাও, আমি এই পাশ থেকে ধরি। এই আমার ছেলেরা আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে, ওরা যেটা যেটা ওরা পারে সেটা সেটা আমাকে হেল্প করে দেয়, আর যেটা ওরা না পারে সেটা কিভাবে করবে? রান্না তো ওরা পারে না, আমার রান্না, তাই না? ওরা পারে ওদের রান্না। যেমন ওরা নুডলস বয়েল করে খেতে পারে, ডিম পোস্ট করে খেতে পারে, পরোটা বানানো থাকলে সেটাকে সুন্দর করে তেলে ফ্রাই করে খেতে পারে, এরকম হালকা পাতলাগুলো পারে। আসিফ চা বানাতে পারে খুব ভালো। তো এরকমের টুকটাক যেটা ওদের দরকার ততটুকু ওরা পারে একটা ছেলে হিসাবে। এখন সব কিছু তো পারে না বা পারার দরকারও আমি মনে করি না, কারণ হচ্ছে যতক্ষণ মা আছে ততক্ষণ মা করুক, যখন প্রয়োজন হবে তখন যারটা সে করে নেবে। এই মরিচগুলোকে আমি সকাল থেকে রোদে রেখেছিলাম ঘুম থেকে ওঠার পরে, তাতে বেশ ভালো একটা রোদ পেয়েছে, নয়তো দেখা যায় মরিচ ভেতরে ফাঙ্গাস জমে যায়। আর ফ্রিজে রাখলে ভালো থাকে, তো ফ্রিজে অনেক সময় দেখা যায় অনেক কিছু রাখলে জায়গা থাকে না, সেজন্য ভাবলাম একটু মরিচটাকে একটু গরম করে রেখে দিই। এখন আমি আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে আমি তোমাদেরকে বিকালের নাস্তা পেটিস তৈরি করে দেখাবো খুব ইজিভাবে। আমরা কিন্তু পেটিসটা দোকান থেকে কিনে খাই এবং এটাই স্বাভাবিক। পেটিস কিভাবে আমরা বানাবো, তাই না? পেটিস বানানো একটা বিশাল ঝামেলা, এইটা আমরা সবাই মনে করি। তো আজকে যে আমি সহজ পদ্ধতিতে বানাবো সেটা তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে পছন্দ মতো ময়দা নিয়েছি বা আটা, যেটাই নাও না কেন ইচ্ছা মতো নিবা, যতটুকু দরকার। সাথে তেল মিক্স করবা, সেটাও নিজের মতো করে মিক্স করবা, দুই টেবিল চামচ তিন টেবিল চামচ ময়দা অনুযায়ী। যে আমি একদিন বলে দিয়েছি এক কাপ ময়দা এক টেবিল চামচ তেল দিলেই যথেষ্ট। তো এরকম মাখানোর পরে এক ঘন্টা রেখে দাও, তাহলে ভালো ইলিস্টিকি ভাবটা থাকবে না। তো এক ঘন্টা থাকুক, ততক্ষণে আমি আর আফিফ খাবার খেতে এলাম। আমরা নিয়েছি, আর আমি আফিফকে না ভাত মাখিয়ে দিয়েছি, যার কারণে আমার পুরো হাতের মধ্যে ভাত, কারণ সুন্দর মতো না মাখালে খায় না। ও বোম্বাই মরিচ দিয়ে ভাত খাবে বলেছে আমাকে যে আম্মু আমাকে বোম্বাই মরিচ দিয়ে সুন্দর করে ভাত মাখিয়ে দাও, সেজন্য আজকে আমি ভাতটা ওকে মাখিয়ে দিলাম। আর আজকে আমাদের খাওয়ার মানুষও নেই, কারণ আসিফের আব্বু দুপুরে খাবে না, আমি আর আফিফ দুজনেই খাচ্ছি। তো আমাদের মতো করেই আমরা নিয়ে খাচ্ছি। আর বোম্বাই মরিচটা এত মজা লাগছিল কি বলবো আর।
তো পেটিস বানানোর জন্য পুর তৈরি করতে হবে, চাইলে চিকেন দিয়ে করতে পারো, যেহেতু আমি হঠাৎ করে মাথায় এসেছে আর আমার চিকেন তো আমি ফ্রিজে রেখেছিলাম আস্তা, ওটা কুটে দেয়া সম্ভব না। তো চিকেনের পুরো সেমভাবে আমরা যেভাবে সামোচা টামোচা করে ওইভাবেই পুরটা করতে হবে। আর আমি করব ডিম দিয়ে পুর। তো এখানে কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, দুইটাকে ভালোভাবে কচলাবো, কচলিয়ে ডিমগুলো দিয়ে দেবো। তিনটা ডিম দিলেই এনাফ, দুইটা দিলেও হতো, তারপর আমি তিনটা ডিমই দিয়েছি কারণ এটার ভিতর পেঁয়াজের পরিমাণ বেশি থাকলে মজা লাগে খেতে। এরপরে আমি এটাকে ফেটে সুন্দর করে একদম ঝুরা ঝুরা করব, স্ক্র্যাম্বল করব, ঠিক আছে। তো এইটার পরেই হচ্ছে আমার ওগুলোকে বানাবো। আসিফের আব্বু কল দিয়েছিল, বললো যে দুপুরে সে আসবে না। তো আমি চিন্তা করলাম এই নিজে নিজে কাজগুলো কমপ্লিট করে ফেলি, আবার ভিডিও তো রেডি করতে হবে। আসলে আমার অনেক কাজ, এই কাজের ভিতরে আমি চেষ্টা করি সব কিছু মেনটেন করতে, সব সময় অবশ্য হয় না, এই জন্য আমার আমার উপর অনেকে রাগ করে যে আমি হয়তো আত্মীয় স্বজন সব কিছু মেনটেন করতে পারি না। আসলে কি একা একা কাজ করা তো একা একা কাজ করা ডিফিকাল্ট, আর যে প্রতি প্রতিদিন সব কাজ করে ঘরের, তার জন্য খুবই কষ্টদায়ক হয়ে যায়। কাজে আমার অনীহা কখনোই নেই, কাজকে আমি প্রচুর ভালোবাসি, কাজের ভিতরে আমি আমি আমার শান্তি খুঁজে পাই। অনেকেই বলে যে এত কাজ কিভাবে করো, কাজে সমস্যা হয় না আমার, যদি আমার মন ভালো থাকে তাহলে কাজে সমস্যা হয় না, আবার মন খারাপ থাকলেও সমস্যা হয় না, কারণ অনেক সময় দেখা যায় মন খারাপ থাকলে বেশি করে কাজ করি। এখন তোমাদেরকে বলি, একটা একটা রুটি বানাবা, ঘি দিবা, ঘি দিয়ে উপরে ময়দা দিয়ে তারপরে একটার উপরে একটা রাখতে হবে। তো সাইজগুলো সমান হলে সুবিধা। আমি যে রুটি যখন বানিয়েছি কোনোটারই সাইজ সমান হয়নি, এই জন্য আমি পাশে রুটিটা সরিয়ে আবার একটা একটা করে ঠিক করে নিচ্ছি। তো এভাবেই তোমরা করে নিও তোমাদের মতো করে। তো আমি চেয়েছিলাম ছয়টা রুটি দেবো, তো সম্ভবত আমি পাঁচটা রুটি দিয়ে করেছি প্রথমটা, কারণ আর একটা করবো ছয়টা রুটি দিয়ে। তো পাঁচটা বা ছয়টা লেয়ার হলেই ভালো হয়, এর থেকে বেশি উঁচা হলে আবার অনেক সময় অনেকে বেলতে পারে না। এখন এটা স্কোয়ার করে শেপ করে কেটে নেব। তো দেখো কত ইজিভাবে পেটিস তৈরি হয়, এগুলো কিন্তু আসলে কঠিন না, তুমি যখন করতে নেবা তোমার কাছে মনে হবে না যে এত কঠিন। এখন হতে পারে আমি বেশি কাজ করি, আমার কাছে ইজি লাগে, যে কম কাজ করে তার কাছে হয়তো কঠিন লাগবে, কিন্তু কাজ আসলে করা ভালো, শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো। আর কোনো একদিন বলা যায় যে আমি জীবনে অনেক কাজ করেছি, এটা একটা এটাও একটা শান্তির কথা। আমি জানি না কারো কাছে এটা শান্তি লাগে কি না, আমার কাছে খুব লাগে। আমার সবথেকে কষ্টের কাজ কোনটা জানো, আমি আজকে তোমাদেরকে বলে দিই। বাচ্চা পড়ানো, এইটা আমার সবথেকে কঠিন কাজ। যারা বাচ্চা পড়ায় মানে স্কুলের টিচার, বিশেষ করে ছোট বাচ্চাদের টিচার, আমি তাদেরকে স্যালুট দিই সবসময় যে বাচ্চা পড়ানোর মতো ডিফিকাল্ট কাজ যারা করে তারা মাশাল্লাহ অনেক অ্যাক্টিভ। তো এই জিনিসটাই আমি শুধু পারি না, আর সব পারি। যেমন আমি অনেক সময় আমাকে এরকম আসিফের আব্বু বলেছিল, রিয়াদে বসেও বলেছিল যে তুমি জব করবা স্কুলে। তো আমি বলছি বাচ্চারা চিল্লাচিল্লি অতিরিক্ত, আমি এটা নিতে পারি না। তারপরে আবার হচ্ছে বাচ্চাদের মানে পড়াশোনা করানো, এটা আমার কাছে খুব ডিফিকাল্ট। অবশ্য যদি আমি আমার নিজের সন্তানকে পড়াইছি অতটা না, আমি রিয়াদে বসে যেহেতু ওদের হাতে খড়ি, রিয়াদে বসে সব কিছু, আমার বাসার চারতলায় একজন পাকিস্তানি টিচার ছিল, উনি আমার বাচ্চাদেরকে খুব আদর করতো। তো উনি বাসায় ওনার একটা ছোট প্রি স্কুল ছিল, তো যেখানে আমার প্রতিটা বাচ্চা যখনই হয়েছে তার কাছেই প্রথম আমি হাতে খড়িটা দিয়েছি, মানে ইংলিশটা। আর বাংলাটা আমি নিজে শিখিয়েছি ওদের টুকটাক। আর বাংলা যেহেতু বড়টা মেজোটা বাংলা পারে না লিখতে টিখতে ওরকমের হালকা পাতলা, অনেক টাইম লাগে কথা, মানে বাংলা কিছু সাইনবোর্ড দেখে পড়তে মানে অনেক সময় লাগে ওদের। কিন্তু ছোটোটা তো মাশাআল্লাহ শিখে গেল, তোমাদের সামনেই তোমরাই দেখেছো। তো এই আর কি। তারপর আমি চেষ্টা করেছি, কিন্তু ওই যে বললাম না আমি না পারি না, কিছু কাজ মানুষ পারে না, মানুষ সব দিকে যে পারদর্শী হবে সেটা কিন্তু না। অনেকে আমাকে মনে করে আমি সব পারি, আসলে না। আমি বাচ্চা পড়ানোটা আমার কাছে খুবই কঠিন একটা সাবজেক্ট, বাকি সবগুলো ইজি। তবে আমি ওদেরকে গাইড করি, যেমন আমার ছেলে পড়তে বসেছে কি না, পড়ছে কি না তাকিয়ে দেখি। কিন্তু আমার ছোটো ছেলেকে যদিও দেখানো লাগে না, আমার ছোটো ছেলে সে তার টাইম মতোই সব কিছু করে। বড়োটাকে মেজোটাকে বলতাম পড়তে বসো, ছোটোটাকে এরকম বলা লাগে না, টাইম মতো সে নিজেই পড়তে বসে। হয়তো আমি এদিকে অ্যাক্টিভ না দেখে হয়তো আমার বাচ্চারা এইদিকে নিজেরাই অ্যাক্টিভ, সেটাও হতে পারে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু এটা হয়েছে। এখন একটা কথা বলি তোমাদেরকে,
এটা হচ্ছে একদম সত্যি কথা যে তুমি চুলায় যে জিনিস করবা সেটার উপরের দিকে কিন্তু কালার আসবে না, তোমার অবশ্যই একটু উল্টে দিতে হবে, নয়তো কিন্তু ওই সুন্দর কালারটা কখনোই আসে না। আমারও কিন্তু আসে না এই কালারটা, দেখলাম আমি কীভাবে উল্টে দিলাম। তো এটাই ন্যাচারাল, এটাই স্বাভাবিক। এই জন্য আমি চেষ্টা করি তোমাদেরকে সব মানে ওই পুরোটাই দেখাতে, যাতে তোমরা আমারটা দেখে করতে গিয়ে বল না বলো যে আপু কী দেখালা, তোমারটা কালার এসেছে আমাদেরটা আসেনি। তো দেখো কীর জন্য কালারটা এসেছে, এখন উল্টে দিয়েছি সেজন্য। তবে খেতে অনেক মজা হবে, সেটা নেক্সট ভিডিওতে দেখবা ইনশাল্লাহ। আজকের মতো এই ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। মা আসসালামা।